ঘুরে দাঁড়াচ্ছে নিউ ইয়ারের দিন ভয়াবহ হামলার শিকার নিউ অরলিন্স। বর্ষবরণ উদযাপনের সময় ভিড়ের মধ্যে গাড়ি হামলার ঘটনায় ভয় ও শোকে বিধ্বস্ত নিউ অরলিন্সের বাসিন্দারা একে অপরের পাশে দাঁড়িয়েছেন, ফিরছেন স্বাভাবিক ছন্দে। এদিকে ডালাসের চিত্রশিল্পী রবার্তো মার্কুইজ নিউ অরলিন্সে নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে দেয়ালে এঁকেছেন নিহতদের ছবি।
বর্ষবরণের রাতে U S army veteran Shamsuddin জাব্বারের গাড়ি হামলার পর স্থবির হয়ে পড়ে নিউ অরলিন্স। তবে ভয়াবহ হামলার শোক কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফিরছে নিউ অরলিন্সের জীবনযাত্রা। তদন্তকারী কর্মকর্তারা জানিয়েছেন, ইসলামিক স্টেট is এর আদর্শে অনুপ্রাণিত হয়ে হামলা চালায় জাব্বার। ক্লিমারের সঙ্গীসহ আরও চোদ্দ জন এই হামলায় প্রাণ হারিয়েছেন। এই ট্র্যাজেডির ভয়াবহতা ভুলে আবারও প্রাণচাঞ্চল্য ফিরবে। স্বাচ্ছন্দ্যময় পরিবেশের জন্য the big easy বলে ডাকা হয় নিউ অরলিন্সকে। শহরটি দুই হাজার পাঁচ সালের হারিকেন ক্যাটরিনা সহ অনেক ঝড়ের মুখোমুখি হয়েছে। বর্তমান পরিস্থিতি মোকাবেলায় কমিউনিটিকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে উল্লেখ করেন স্থানীয় বাসিন্দা মাইকেল উইলিস। তিনি জানান, হারিকেন ক্যাটরিনা পরবর্তী সময়ে একইভাবে কমিউনিটির সবাই একে অপরের পাশে দাঁড়িয়েছিলেন। নিউ অরলিন্সের মেয়র জানিয়েছেন, আসন্ন বিভিন্ন আয়োজনকে সামনে রেখে শহরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সাধারণ মানুষও নিরাপত্তা নিয়ে অতিরিক্ত সতর্কতার বিষয়টির ওপর জোর দেন। পর্যটন শিল্পের ওপর নির্ভরশীল নিউ অরলিন্সের অর্থনীতি। স্টেট কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে শহরটিতে সতেরো দশমিক আট মিলিয়ন পর্যটক ভ্রমণ করেন। এদিকে নিউ অরলিন্স ট্র্যাজেডিতে নিহতদের স্মরণে দেয়ালে তাদের ছবি এঁকে শ্রদ্ধা জানিয়েছেন ডালাসের শিল্পী রবার্তো মার্কুইজ। ছয় বছর ধরে বিভিন্ন ট্র্যাজেডির ভুক্তভোগীদের তার চিত্রকর্মের মাধ্যমে শ্রদ্ধা জানিয়ে আসছেন মার্কুইজ। নিউ অরলিন্সের পর এ ধরনের আর কোনো ঘটনা যেন না ঘটে, এমনটাই আশা এই শিল্পীর। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।